এ কেমন বর্বরতা, এ কেমন নৃশংসতা! মানবিকতাকে চরমভাবে লজ্জিত করে অসহায় এক নারীর কাপড় টেনে খুলে ফেলছে সন্ত্রাসীরা। আশ্রয়ের জন্য একটি দোকানে অবস্থান নেওয়ার পরও এভাবেই বুকে লাথি মারে মানুষরূপী সন্ত্রাসীরা।
এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে, আমরা প্রত্যেককে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজি ঠিকানা হবে না।
আওয়ামী লীগ, বিএনপি, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। সব ক্ষমতার বদল, সব ক্ষমতার বদল, সব টাকা জালেম, অত্যাচারী, দুর্নীতিবাজ।
হায় হায়, এটা কি দেখতেছি প্রিয় দর্শক বন্ধুরা, এটা কোনো কথা হইলো? এই মহিলাকে কিভাবে মারতেছে প্রিয় দর্শক বন্ধুরা দেখতেছেন আপনারা? এই ঘটনাটা ঘটিয়েছে একজন যুবদল নেতা। বিশ্বাস করেন ভাই, এদেরকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে আসেন তাহলে আপনারা কিন্তু শান্তিতে থাকবেন না। আওয়ামী লীগ যেভাবে খারাপ ছিল তার থেকে ভয়ঙ্কর রূপ তাদের কিন্তু দেখা দেবে। এটার বাস্তব চিত্র কিন্তু এই ভিডিও ফুটেজেই উঠে আসছে। বাংলাদেশের মানুষ এখন এই সিদ্ধান্ত নিতে হবে আসলে আগামীতে কাদেরকে আপনি ক্ষমতায় বসাবেন। এই মহিলার ঘটনাকে আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে।
বারবার হাত জোর করে বাঁচতে চেয়ে সন্ত্রাসীদের পায়ে ধরতেও দেখা যায় এই নারীকে। অত্যন্ত হৃদয় বিদারক এই ঘটনা ঘটেছে চট্টগ্রামের বাকলিয়া থানা এলাকার কেবি কনভেনশন হলের বিপরীতে মা রেডিয়েটর রিপেয়ারিং শপ নামক দোকানে।
অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হোক।